আসসালামু আলাইকুম, it's my SAMIHA AHMED, welcome to my new video. আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আমি আর আমার কাজিন মিলে চলে যাচ্ছিলাম আজকে আলমাস পয়েন্টে একটু মার্কেট করব বলে। তো আমার ছোট্ট একটা কাজিনের সুন্নতে খাতনা, তাই আর কি আমরা সবাই মিলে চলে গিয়েছিলাম শপিং করতে। তো এই তো শপিংয়ে চলে আসছি। এসে আর কি আমার সাথে যে আমার কাজিনটা দেখছিলেন ওর জন্য আর কি লেহেঙ্গা খুঁজতেছিলাম আমরা, ওর সাইজের কোনো লেহেঙ্গাই পাচ্ছিলাম না। তো তারপর ঘুরে ঘুরে সব কিছু আর কি দেখতেছিলাম কোনখানে কোনগুলো ভালো লাগতেছিল। তো যার সুন্নাতে খাতনা তারও ড্রেস কিনা বাকি, তারও ড্রেস আমরা কিনবো এখান থেকে। তো তারপর অলমোস্ট আমি সব কিছুর ভিডিও নিতে পারিনি, সব কিছু কেনাকাটা করে বাসায় এসে পড়েছি। এসেই দেখি যে বাসার একদম লাইটিং কমপ্লিট, মানে এটা দেখে এত ভাল লাগতেছিল, তো অনেক হ্যাপি লাগতেছিল। সবাই একটু কিছু মনে করবেন না, কারণ বাসায় কালকে এত বড় অনুষ্ঠান, তাই ঘরের অবস্থা তেমন একটা ভালো নেই। তো তারপর এইখানে আর কি সবাইকে দাদি নানিকে যে গিফট করতে হয় নাকি, তারপর চাচিদের খালাদের, তো ওইগুলো আর কি প্যাক করা হচ্ছিল কাকে কোনটা দেওয়া হবে। তারপর এখানে দেখেন আমি মেহেদি দিচ্ছিলাম সবাইকে, এর ভিতর আমার দুই বোন কি ডান্স, বাবার বাবা। তারপর সব নাচানাচি শেষে আমি রাত তিনটা বাজে ঘুমাই। ঘুম থেকে আবার ভোর ছয়টা বাজে উঠে এখন চলে যাচ্ছিলাম আবার নারায়ণগঞ্জ কালীবাজার, সেখান থেকে আর কি আমরা ফুল কিনবো, কারণ হলুদ করার কোনো প্রোগ্রামের মানে হলুদের প্রোগ্রামের কোনো কথাই ছিল না। তারপর আমরা পোলাপানরা মিলে জোর জবরদস্তি করা এখন হলুদও করবে, তো তাই আর কি একটু স্টেজ সাজানোর জন্য আমাদের ফুলের খুব প্রয়োজন ছিল। এর জন্য সকাল সকাল ঘুম থেকে উঠেই আমরা ফুল আনতে চলে গিয়েছিলাম, কারণ স্টেজ সাজাতে হবে। আর একটা কথা বলতে তো ভুলেই গিয়েছি, তোমরা কিন্তু আমার চ্যানেলকে প্লিজ প্লিজ একটা subscribe করে দিও আর বেশি বেশি কমেন্ট করবা। আর তোমাদের কেমন কেমন ভিডিও আমার কাছ থেকে তোমরা চাও সেটা অবশ্যই বলবা, আমি তোমাদের পছন্দের মতো ভিডিও দিতে চেষ্টা করব। আর এখানে আমার খালামণি কি ঢং করছে, আর এখানে একটা মজার কি কাহিনী হয়েছে জানো, এখানে আমি রাস্তার ভিডিও করতেছিলাম আর মানুষ মনে করতেছে আমি মনে হয় তাদের ভিডিও করতেছি, এই জন্য আর কি মুখ লুকাচ্ছিল। আর এখানে আব্দুল ভাইয়া হলো মানে ড্রাইভারের হেল্পার, ওনাকে আমরা সবসময় সামনে বসাই। তো আমরা গল্প গুজব করতে করতে আমরা ফুলের দোকানে চলে আসলাম। তো সব থেকে এই দোকানের ফুলগুলো অনেক ভালো লাগতেছিল দূর থেকে, তো তাই আর কি এই দোকানেই আমরা ঢুকে পড়ি। কিন্তু এত পরিমাণ প্রথমে দাম চায় বাইরে বাই, তারপর আমরা একটু নেকটামি করে চলে যাইতে নিছিলাম, তারপর দেখি যে ওনারা দাম কমায় দিল। তো এখানে গোলাপগুলা দেখতে এত সুন্দর লাগতেছিল, কিন্তু এই দোকানের ফুলের দাম খুব খুব বেশি। তারপর এই তো আমরা বাইরে থেকে এসে আর কি গোলাপ নিয়ে নিলাম, কারণ আমরা আর কি মাথায় পরবো সবাই। তারপর এখানে এসে দেখি যে মার্কেট অফ, হলুদের কিছু নেওয়ার ছিল, যে ডালামালা সেগুলা। তারপর এই সুযোগে আমরা খাওয়া দাওয়া করে আমরা আবার শপিংয়ে গিয়েছিলাম, শপিং মপিং করে এখন বাসায় যাচ্ছি। ওই ভিডিও ক্লিপটা আমার নিতে আর খেয়াল ছিল না, কারণ সব কিছু দেখে দেখে কিনতে হয়। তো এই তো আমরা বাসার কাছাকাছি চলে আসছি। আর এখানে হাসাহাসি হচ্ছে, কারণ আব্দুল ভাইয়া এত পরিমাণ কিপটা, ভাইরে ভাই, দশ টাকা পকেট থেকে সে বের করতে চায় না, এগুলা নিয়ে হাসাহাসি হচ্ছে। আর এখানে বলতেছে যে জয় বাংলা, ফুলের বস্তা সামলা। আমি তো হাসতে হাসতে শেষ। আর এখানে আরেক লোক বলতেছে যে এত ফুল কেন নিয়ে আসছে, হ্যাঁ মুসলমানের অনুষ্ঠান আর কিসের এত ফুল, বিয়ে বাড়ি তো না। এই লোকের কথা শুনে আমি আরও হাসতে হাসতে শেষ। তারপর আমাদের বক বক করতে করতে আমি খালামণিদের বাসার সামনে আমরা সবাই চলে আসছি। কিন্তু এইসব আমরা খুব কল্পনায় পড়ে গেছি, চারতলায় কীভাবে উঠবো আমি বস্তা নিয়ে। তারপর খুব কষ্টে বস্তা মস্তা নিয়ে উঠেই আমরা কাজে লেগে পড়েছি সবাই মিলে। ওরা আমাকে অনেক হেল্প করছে, কারণ আমার আবার তাড়াতাড়ি না সাজালে আমি সন্ধ্যাবেলা আবার সাজতে পারবো না, সাজতে তো অনেক সময় লাগে। আর স্টেজ সাজাতে যা যা লাগে আমি সব কিছু নিয়ে এসেছি। আর এখানে ফুলগুলা দেখতে এত ভাল লাগতেছিল, তো আমি নিজে একা হাতে সাজিয়েছি, সবাই আমাকে হেল্প করছে। তো অবশ্যই বলবা কেমন হয়েছে স্টেজ সাজানো। তো আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।